আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও বেশ ভালোই আছি। শীত শুরু হয়ে গেছে, তাই ছাদে আসলাম গাছে কি কি ফুল আসছে দেখার জন্য। চলুন আপনাদেরকেও দেখাই। এই যে বেগুনি রঙের ফুল ফুটে আছে, এটার নাম সিলভার কুইন। যদিও এটা সারা বছরই আসে, 12 মাসে ফুল গাছ, কিন্তু খুব সুন্দর লাগে যখন গাছ ভরে ফুল আসে। বেগুনি ছোট ছোট ফুল হয়। আর তার পাশে এই যে দেখছেন, এটার নাম হচ্ছে অ্যাজেলিয়া, গোলাপি রঙের অ্যাজেলিয়া। এটা যদিও শীতপ্রধান দেশের ফুল গাছ, কিন্তু শীতকালে আমাদের দেশেও বেশ ফুল আসে এবং যখন আসে গাছ ভরেই আসে, দেখতে খুব ভালো লাগে। যদিও এটা বেশি দিন বাঁচে না গাছটা। আর তারপরে যেটা হচ্ছে লিলি, টাইগার লিলি। এই যে দেখছেন বড় বড় মাইকের মতো ফুল, টকটকে লাল। এটা হচ্ছে টাইগার লিলি। এটা যখন ফুল আসে একদম গাছ কলি, একটা গাছের স্টিকের মধ্যে 8-10টা ফুল ফুটে যায়, দেখতে তখন খুব ভাল লাগে। শীতের আগে আগে গাছগুলো ছেঁটে দিলে ফুল ভালো আসে। বড় বড় মাইকের মতো ফুল। আর এই যে বেগুনি রঙের ফুল সবাই মোটামুটি কম বেশি চিনেন, এটার নাম হচ্ছে নীলমণি লতা। এটাও 12 মাসি ফুল, সারা বছরই কম বেশি গাছে ফুল আসতে থাকে। খুবই ক্ষণস্থায়ী ফুল, মানে একদিন কি দুই দিন গাছে থাকে, তারপর একদম ঝরে বিছিয়ে পড়ে থাকে ফ্লোরে, মেঝেতে। কি যে ভাল লাগে দেখতে তখন। গাছে যখন ঝরে মানে ধরে থাকে ফুলগুলো, তখনও খুব সুন্দর লাগে। নীলমণি লতা কিন্তু বেগুনি বেগুনি ফুলগুলো দেখতে। আমি এই যে নেট ঝুলিয়ে দিয়েছি, গাছ যেহেতু লতানো, তাই যাতে ঝুলে না পড়ে যায়, নেটের মধ্যে ওরা বেয়ে বেয়ে উঠে গেছে। আর নেটের ওই পাশ দিয়ে ঝুলে আছে ফুলগুলো। কাছ থেকে দেখতে আরও সুন্দর। আর এই পাশটায় এই যে দেখছেন মেরুন রঙের কাঠগোলাপ, পাশে আছে গোলাপি করবি, লাল করবি, মধুমঞ্জুরি আর আপনার নাকচাপা। যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, তাই শীতের একটা ঠান্ডা বাতাস, বিকেলবেলা এই বাতাসটা খারাপ লাগে না কিন্তু। আর আমি ছাদে যখনই আসি তখনই পিছে পিছে আমার প্রজাপতিটাও আমার সাথে চলে আসে। ও গাছ খুব পছন্দ করে।
শীতের ঠান্ডা বাতাসে মা মেয়ে ঘুরতে এসছি ছাদে। এই যে চলে এসছে ক্যামেরা দেখেই, ক্যামেরার সামনে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শীতটাকে এনজয় করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।